বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে খেলতে হলে কোন সমীকরণ মেলাতে হবে, এটা নিয়ে তো আপনাদের সঙ্গে গত দুদিনে অনেক আলোচনা করলাম, অনেক video করলাম। এখন আমরা একেবারে একটা ফাইনাল জায়গাতে চলে এসেছি, কারণ ওই আলোচনাগুলো ছিল যে ভারত যদি অস্ট্রেলিয়াকে হারাতে পারে সেই জিনিসটা ধরে। এখন ভারত তো অস্ট্রেলিয়াকে হারিয়েছে, চব্বিশ রানে হারিয়েছে। এই ভারতের জয়ের কারণে বাংলাদেশের সামনে সেমিফাইনাল খেলার একটা রিয়েলিস্টিক পসিবিলিটি তৈরি হয়েছে। বাংলাদেশ যদি এখন afghanistan কে হারাতে পারে তাহলে বাংলাদেশ, afghanistan ও australia এই তিনটা দলেরই পয়েন্ট হবে সমান দুই। নেট রান রেটে যারা এগিয়ে থাকবে তারাই তখন সেমিফাইনালে খেলবে। এখন বাংলাদেশ যদি নেট রান রেটে এগিয়ে থাকতে হয়, afghanistan এর চেয়েও এগিয়ে থাকতে হয়, অস্ট্রেলিয়ার চেয়েও এগিয়ে থাকতে হয়, তাহলে বাংলাদেশের afghanistan কে কত রানে হারাতে হবে যদি আমরা আগে ব্যাটিং করি? আর যদি আমরা পরে ব্যাটিং করি তাহলে আমরা কত ওভারের মধ্যে জিততে হবে? এখন তো সমীকরণটা ন্যারো ডাউন করে এই জায়গাটাতে আমরা নিয়ে আসতেই পারি। জাস্ট আর কয়েক ঘন্টা পরেই খেলা। আমি হিসাব নিকাশ করে এই ভারত australia খেলা শেষে সেই জিনিসটা দেখলাম, সেটি আসলে আপনাদেরকে জানাতে চাই। বাংলাদেশের জন্য কাজটা আসলে কঠিন হয়ে গেছে, একটু বোধহয় বেশি কঠিন হয়ে গেছে, কিন্তু পুরোপুরি অসম্ভব হয়ে গেছে ব্যাপারটা আবার সেই রকমও নয়। সমীকরণটা আসলে কি, কত রানে বাংলাদেশকে জিততে হবে অথবা কত ওভারের মধ্যে জিততে হবে সেটাই আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, রানের হিসাবটা খুব সিম্পল, এটা আমরা আগেই আলোচনা করেছি, আগের ভিডিওগুলোতে বলেছি যে বাংলাদেশের afghanistan এর বিপক্ষে অ্যাটলিস্ট একত্রিশ রানে জিততেই হবে। একত্রিশ রানে যদি আমরা না জিতি তাহলে afghanistan এর চেয়ে তো আমাদেরই নেট রান রেট ভালো হবে না, অস্ট্রেলিয়ার চেয়ে ভালো হবে সেই হিসাব তো আলাদা, afghanistan ই তখন আমাদের চেয়ে এগিয়ে থাকবে। সো আমরা যদি ওই একত্রিশ রানে মিনিমাম জিততেই হয় এবং কম্বাইন্ড মার্জিনটা হতে হবে হচ্ছে গিয়ে ছিয়াশি রানের। এখন australia যদি ভারতের কাছে আরেকটু বড় ব্যবধানে হারতো আমাদের জন্য কাজটা আর একটু সহজ হয়ে যেত, কেননা তখন হচ্ছে গিয়ে আমাদের হয়তো বা একত্রিশ রানে জিতলেই চলতো, বা ধরেন পঁয়ত্রিশ বা ধরেন চল্লিশ রানে জিততে চলতো। কিন্তু এখন আমাদের আগে ব্যাটিং করলে afghanistan এর বিপক্ষে জিততে হবে ছিয়াশি বিয়োগ চব্বিশ সমান বাষট্টি রানে। ওই যে কম্বাইন্ড মার্জিন আমি বলছিলাম ছিয়াশি রানের হতে হবে, এবং সেইখান থেকে হচ্ছে গিয়ে australia ভারতের কাছে হেরেছে চব্বিশ রানে, ছিয়াশি থেকে আপনি চব্বিশ বিয়োগ দেন, বাষট্টি রানে আমাদের জিততে হবে যদি আমরা আগে ব্যাটিং করি। সেটা আমরা আগে ব্যাটিং করে যদি একশো রান করি, দেড়শো রান করি, দুইশো রান করি, যেটাই করি না কেন আমাদের বাষট্টি রানে জিততে হবে। একত্রিশ রানে জিতলে আমরা afghanistan কে পেছনে ফেলবো, বাষট্টি রানে জিতলে আমরা অস্ট্রেলিয়াকেও পেছনে ফেলবো, তখন আমরা গিয়ে সুপার এইট থেকে সেমিফাইনালে কোয়ালিফাই করব। এখন বাংলাদেশ যদি আগে ব্যাটিং না করে পরে ব্যাটিং করে তাহলে কি হবে? আগে ব্যাটিং করলে রানের সংখ্যাটা একদম সিম্পল, যত রানই হোক ব্যবধান এইটাই হতে হবে। কিন্তু পরে যদি আমরা ব্যাটিং করি তখন কিন্তু আরো কিছু ভেরিয়েবলস এইখানটাতে চলে আসবে। সেটা কি, afghanistan আগে ব্যাটিং করে কত রান করবে? তারা আগে ব্যাটিং করে কি একশো বিশ রান করবে, একশো পঞ্চাশ করবে, একশো ষাট করবে, একশো আশি করবে? তখন বাংলাদেশকে জিততে হবে ওই অনুযায়ী। কিন্তু হিসাবটা কিন্তু এটা রানের মতো সিম্পল না। কিন্তু আমি ওই হিসাবগুলোও করেছি, ওই হিসাব করে যেটা আমি দেখতে পাচ্ছি, ধরেন এইখানটাতে afghanistan আগে ব্যাটিং করে তারা একশো পঞ্চাশ রান করলো, তাহলে বাংলাদেশের ওই রানটা টপকে জিততে হবে হচ্ছে গিয়ে জিততে হবে বারো ওভার পাঁচ বলে, অর্থাৎ ছয় বারং বাহাত্তর যোগ পাঁচ সাতাত্তর বলে আমাদেরকে জিততে হবে। যদি afghanistan আগে ব্যাটিং করে একশো পঞ্চাশ করে, আমাদের বারো ওভার পাঁচ বল কিংবা সাতাত্তর বলে ম্যাচটা জিততে হবে, তাহলে আমরা সেমিফাইনাল কোয়ালিফাই করব। afghanistan যদি একশো ষাট রান করে, ওয়ান সিক্স জিরো, তাহলেও আমাদের এই বারো ওভার পাঁচ বলের মধ্যেই জিততে হবে। afghanistan যদি একশো আশি রান করে, তাহলে আমাদের সেই রানটা টপকে জিততে হবে হচ্ছে গিয়ে তেরো ওভার এক বলের মধ্যে, অর্থাৎ আটাত্তর যোগ এক উনআশি বলের মধ্যে, যদি afghanistan একশো আশি রান করে। এখন afghanistan এর রান যত বেশি হবে, আমাদের জন্য টার্গেটটা হচ্ছে গিয়ে অ্যাচিভ করা তত টাফ হয়ে যাবে। afghanistan কে আমরা যত কম রানে আটকে ফেলতে পারবো যদি afghanistan আগে ব্যাটিং করে, সেইটা আমাদের জন্য অ্যাচিভ করাটা তুলনামূলক সহজ হবে। ধরেন আমি ওই হিসাবটাও করেছি যে afghanistan কে আগে ব্যাটিং করে তারা একশো বিশ রান আমরা তাদেরকে আটকে ফেললাম, অল আউট করে ফেললাম বা বিশ ওভার খেলে ফেললাম, তখন আমাদের ওই একশো বিশ রান afghanistan এর টপকে যেতে হবে সেমিফাইনাল খেলতে হলে বারো ওভার এক বলে, অর্থাৎ ছয় বারো বাহাত্তর যোগ এক তিয়াত্তর বলে আমাদের সেই রানটা টপকে যেতে হবে। সমীকরণটা কি এখন কিরকম মনে হচ্ছে আপনার কাছে, সহজ না কঠিন মনে হচ্ছে? আমি আবার পুরো জিনিসটা সাম আপ করি। bangladesh যদি আগে ব্যাটিং করে afghanistan এর বিপক্ষে আমাদের জিততে হবে বাষট্টি রানে। bangladesh যদি পরে ব্যাটিং করে তাহলে আমাদের afghanistan একশো বিশ রান করলে সেটা টপকে যেতে হবে বারো ওভার এক বলে। afghanistan একশো পঞ্চাশ কিংবা একশো ষাট রান করলে আমাদের টপকে যেতে হবে বারো ওভার পাঁচ বলে। afghanistan একশো আশি রান করলে আমাদের সেটা টপকে যেতে হবে তেরো ওভার এক বলে। রশিদ খান, মোহাম্মদ নবী, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরানদের বিপক্ষে আমাদের জেতাটাই তো কঠিন, তারপরে এই ইকুয়েশন মিলিয়ে কি bangladesh জিততে পারবে? আর afghanistan এর ইনসেন্টিভটা চিন্তা করেন, তাদের কোনো এইসব নেট রান রেট টান রেটের হিসাব নাই, তারা জাস্ট শুধু bangladesh কে হারালেই australia কে পেছনে ফেলে, bangladesh কে তো অবভিয়াসলি পেছনে ফেলে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে চলে যাবে। কিন্তু এইখানে কি bangladesh আসলে সেমিফাইনালে যাওয়ার এই ইকুয়েশনটা মিলিয়ে আমরা কি সেমিফাইনালে যেতে পারবো বলে আপনি কিছুটা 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 হলেও কি আশাবাদী? আমাকে আপনারা গালি দেন আর যাই করেন, আমি কিন্তু একটু হলেও আশাবাদী। দেখাই যাক না মাঠের Cricket এ হয় কি, ইকুয়েশনটা তো এখন আমরা জেনেই নিলাম নাকি?